Star Jalsha র Parashuram Ajker Nayok rating চার্টে ঊর্ধ্বমুখী। বেশিরভাগ সময়ই প্রথম স্থান অধিকার করে, কখনো কখনো দ্বিতীয়। পরশুরাম সিরিয়ালে দুষ্টের দমন করছে, অন্যায়ের প্রতিবাদ করে। 300 পর্ব পেরিয়েও রমরমিয়ে চলছে সিরিয়াল। 300 পর্ব পার করে সিরিয়াল থেকে বিদায় নিল অভিনব বিশ্বাস ওরফে লাট্টু। এর মধ্যেই পপুলার হয়েছিল অভিনব। হঠাৎ কেন বিদায় নিল পরশুরাম তটিনীর ছেলে? গত কয়েক মাস ধরে সেটে ক্রমাগত মানসিক হয়রানির শিকার হয়েছিল অভিনব। শুটিং ফ্লোরে তার ওপর মানসিক চাপ সৃষ্টি করা হচ্ছিল। ফ্লোরে একদিন পরিচালক দৃশ্য বোঝাচ্ছিলেন, কাকে কোথায় দাঁড়াতে হবে বলে দিচ্ছিলেন, লাট্টু কি সংলাপ বলবে। তার মাঝে হঠাৎ তৃণা মজা শুরু করেন। অভিনব এবং তার পরিবার বাঁকা ইঙ্গিত করেন। পরিচালক তৃণাকে সরে দাঁড়াতে বললে তিনি বলেন, পরশুরামকে আমি জায়গা ছাড়ব না, ওর নামেই তো সিরিয়াল, তাহলে চলবে কি করে? এই তো লাট্টু বলল। পরিস্থিতি সামাল দেন ইন্দ্রজিৎ। তিনি বলেন, ব্যাপারটা অন্যদিকে চলে যাচ্ছে। অভিনবর কথায়, ক্রমাগত হয়রানি আর অপব্যবহারের শিকার হতে হতে মানসিকভাবে বিপর্যস্ত সে। তার মা বাবা চান সে শো ছেড়ে দেবে। তার মা বাবার মধ্যেও মানসিক উদ্বেগের সৃষ্টি হয়েছে। বারবার বারণ করা সত্ত্বেও তাকে টার্গেট করা হচ্ছে। তবে ব্লুজ প্রোডাকশনের ওপর তার কোনো অভিযোগ নেই। একটা টেকনিক্যাল বিষয় নিয়ে পরিচালকের সঙ্গে কথা হয়েছে, সেটা কিভাবে তার দিকে ঘুরে যায় সেটাই দেখার। রোজই এরকম হয় সেটে। ব্লুজকে ধন্যবাদ জানিয়েছে অভিনব। বাংলার সব থেকে ভালো হাউসে কাজ করতে পেরে সে ধন্য। এই ঘটনা তৃণা সাহার দিকে আঙুল তুলেছে। প্রশ্ন তুলল Tollywood এর শিশু শিল্পীদের কাজের পরিবেশ নিয়েও। শুটিং ফ্লোরে কি শিশুদের র্যাগিংয়ের শিকার হতে হয়? যদিও আগে এরকম অভিযোগ শোনা যায়নি। তবে Tollywood এ কাজ করতে এসেই অভিনব এবং তার পরিবারের মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হলো, সেই প্রশ্নই উকি দিচ্ছে টেলিপাড়ায়।